বন্ধুরা, আজকে আমাদের বাড়িটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমার এটা first blog, new and first blog. এই ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকের এই ব্লগে আপনাদেরকে আমি আমার এই বাড়িঘর সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। দেখেন, এই যে আমার বাড়ির পিছনের পাশটা, পিছনের পাশ দেখা যাচ্ছে এটা একটা জঙ্গল, জঙ্গল হয়ে যাচ্ছে একবারে। এই জঙ্গলের পাশেই আমার, অ্যামাজন জঙ্গলের পাশেই আমার বাড়ি। আমার বাড়িটাও মনে করেন যে জঙ্গলে ঘেরা হয়ে গেছে। তো আপনাদেরকে আমি পুরোটা ঘুরে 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 দেখাই, আপনারা দেখতে থাকুন। Let's go. এই যে এই ঘরটা দেখতেছেন, এই ঘরটা হচ্ছে খড়ির ঘর, মানে আমাদের খড়ি থাকে এই ঘরে, খড়ি থাকে, ঠিক আছে। আর এই যে এই ঘরটা দেখতেছেন, এই ঘরটা, এই ঘরে মূলত আপনার আগে আমাদের মাছের পুকুর ছিল। এই মাছের পুকুরের সব খাদ্য, মানে আর কি যেটা বলে কি আর কি গোডাউন আর কি, খাদ্য থাকতো। এখন আর কি খড়ি টড়ি আর ধান টান কাটলে, ধান কাটলে এখানে রাখা হয়। এই যে তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার বাবা মার কবর এই পাশে। এই যে আমাদের একটা ছোট্ট পুকুর আছে এই পাশে, এই দেখেন, এটা আমাদের ছোট্ট পুকুর। এই যে এটা কিন্তু অনেক বড় আমাদের খুলি, এটা এই খুলি, এটাকে আমরা উঠান বা খুলি, আপনারা যেটাকে উঠান বলেন, বা এটা আমাদের খুলি, আমরা বলি খুলি। এই যে এখানে এই যে আমার ভাইয়া হলুদ চাষ করছে, এখানে লাউ চাষ করে, হলুদ চাষ করে এখানেই। তো চলেন আমার বাড়ির ভিতরে আপনাদেরকে গিয়ে একটু দেখাই কেমন আমার বাড়ির পরিস্থিতি, কি অবস্থা। এই যে বাড়ির যে গেটটা খুলতে হবে, অবস্থা খুবই ভয়াবহ। ওকে, আপনারা একটু এই যে অবশেষে গেটটা খুলে ফেললাম, খুলে ফেললাম। এই তো, এই দেখেন আমার বাড়ির কি পরিস্থিতি, পুরাই ঘাস। বাড়িতে অনেক বছর আসি না, এর কারণে বাড়ির এই পরিস্থিতি। এরপরে থেকে ইনশাল্লাহ বাড়িতেই থাকার চেষ্টা করব। ঢাকায় গিয়ে মন টেকে না, দুই তিনবার করে ঢাকায় যাই আবার আসি, ঢাকায় যাই আবার আসি, চাকরি যায় আসে, মানে ঢাকায় থাকতে মন চায় না, গ্রাম ছেড়ে গিয়ে ঢাকায় থাকা যায়। এই দেখেন, এখানে আমার আগে মুরগির হাঁসের ঘর ছিল, হাঁসের ঘর ছিল এই পাশে। এই যে এটা আমার রান্নাঘর, এই দেখুন রান্নাঘরের অবস্থা, রান্নাঘর। এই পাশে একটা থাকার ঘর, এই পাশে একটা থাকার ঘর, ওই পাশে একটা থাকার ঘর ছিল।
এই যে বাথরুম, প্রস্রাবখানা, পায়খানা, তিনটা একসাথে। এই যে আপনাদেরকে যে গোডাউনটা দেখাইছিলাম, গোডাউন বা আর কি ধান টান রাখার ঘর, এই যে এটাই সেই ঘর। এই পাশে আর একটা বারান্দা। এই যে আমাদের বিশেষ করে চুলা, এই চুলা বানানোর পর পরের দিনই আমরা চলে গেছিলাম। চুলাটা ওই রকমই আছে, কিন্তু রান্না করার কোনো মানুষ নেই। <laughs> দারুণ এক অভিজ্ঞতা। চুলাটা এখনও ওই রকম আছে। চুলাটা যেহেতু আমরা সিমেন্ট দিয়ে বানাইছিলাম, দেখেন চুলাটা কত সুন্দর এখনো আছে, ভাঙে নাই এখনো, অথচ অনেক ঝড় বৃষ্টি হয়ে গেছে এর উপর দিয়ে। দেখুন আমার বাড়িটার ভিউ দেখুন, অ্যামাজন জঙ্গল।